বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle-এ সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি, উঠে এই যে দেখো চাও হয়ে গেছে, চাটা আমার কর্তামশাইকে দিয়ে দিলাম। তারপরে কর্তামশাই যেহেতু অফিস যাবে, তার জন্য এই যে দেখো একটু চাউমিন <laughs> বানিয়ে নিচ্ছি। তো এটা না সেই আটার চাউমিন জানো তো, মানে আটা দিয়ে করা। তো ময়দার চাউমিনটা এখন খাচ্ছি না, মানে ময়দাটা না খাওয়াই বেশি ভালো। তার জন্য এই যে দেখো আটার চাউমিনটা করলাম, ও একটু টিফিনেও নিয়ে যাবে আর আমার একটু খাওয়াও হয়ে যাবে। তো চলো তোমরা সবাই আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো এদিকে চাউমিন টাউমিন করা কমপ্লিট। তারপরে দুপুরের দিকে এসছিল একটা পার্সেল, তো পার্সেলটা তোমাদেরকে এখন দেখালাম না, তো তোমাদেরকে পরে দেখাবো। হ্যাঁ, তারপর এদিকে দুপুরের রান্না করতে চলে এসেছি। আজকে ওই ডিম করেছিলাম আর এই যে বেগুনি একটু ভেজে নিচ্ছি, আর কিছু একটা মনে হয় ছিল মনে নেই। আর এই যে দেখো পার্সেলটা যে কি সেটা তোমাদেরকে এই যে দেখিয়ে দিলাম। এই যে ছুরিগুলো এসছে, এই যে তিনটা ছুরি ছিল এইরকম, একটা বড় একটা ছোট আর একটা এই যে মাঝারি। তো এই ছুরিগুলো এই ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটা আজকে দিয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে সন্ধেবেলা দেখো বেরিয়ে পড়েছিলাম একটু বাজার যাব বলে, যেহেতু বাজার টাজার কিছু ছিল না বাড়িতে, আর আজকে ছিল রবিবার, তাই আমি বেরিয়ে পড়েছি। আর আমার অবস্থা দেখো, আমি লিপস্টিক পরে নিয়েছি, মানে সেজে গুজে নিয়েছি দেখো, কিন্তু কানে না কিছু পরা নেই। এইরকমও হয় জানো তো আমার, মানে সেজে গুজে নিই কিন্তু কানে কিছু পরতেই মনে থাকে না। তারপরে তো একটা রিলস বানাতে হবে, তারপরে এই যে একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে এই যে দেখো সোজা চলে এসেছি বাজারে। তো এই রোডটা পেরোতে হবে। তো এই রোড ক্রসিংটা মানে এত চাপের তোমাকে কি বলবো, মানে এটা পেরোতে আমার রীতিমতো ভয় লাগে। একবার কি হয়েছিল না, তো ওপার থেকে আসার সময় তো সিগন্যাল দেওয়া ছিল, আমি কি করেছি চলে এসেছি, মাঝ রাস্তায় না সিগন্যাল ছেড়ে দিয়েছে, সে কি অবস্থা। তো আমি তো পেরোতে পারছি না, চারদিক থেকে শুধু এদিক থেকে গাড়ি আসছে ওদিক থেকে গাড়ি আসছে, আর আমি না মাঝখানে থেকে গেছি। আর সেই সময় থেকে আমার কর্তামশাই কী করে না, মানে ওই রোড ক্রসিংয়ের সময় এপার থেকে ওপারে আসার সময় বা ওপার থেকে এপারে আসার সময় ও আমার হাত ধরে মানে পার করিয়ে দেয়, আবার আসা এইরকমই করে। হ্যাঁ, তো যাই হোক বাজার থেকে চলে এসেছিলাম, চলে এসে একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম, মানে যা গরম, মানে তখন না বৃষ্টি হয়নি, মানে কি গরম তোমাদেরকে কি বলবো। তারপরে মোমো আনছিলাম, একটু মোমো খেলাম। আর বাজার থেকে কি কি এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমাদের এতদিন ধরে প্রেশার কুকারেই ভাত খাওয়া হতো, তো প্রেশার কুকারের ভাতটা এক এক সময় ঝরঝরে হয়, আবার এক এক সময় কেমন একটা ঘেঁটে যায়। তাই ভাবলাম যে একটা আমাদের তো দুজনের সংসার, তো দুজনই থাকি, কতটুকু এমন খাই, তো একটা ছোট্ট একটা হাঁড়ি নিয়ে এলাম, আর একটা এই ছোট্ট বসার টুল একটা নিয়ে এলাম। আর সবজি বাজারগুলো তো কী আনলাম সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো কি মাছ এনেছি, দেখো এদিকে মাছ এনেছি হচ্ছে পার্শে মাছ। আর আজকে সত্যি কথা বলতে মাছও সেই রকম নেই জানো তো। তো পরের দিন ঈদ ছিল, আমরা যখন যাই যা মাছ ছিল প্রায় সবাই নিয়ে নিল। তো তখন ওই কাকুটা বলছিল কী মাছ নেবে, সে সবই তো শেষ হয়ে গেছে, আর কী মাছ নেবো, মানে যেই কাকুটার কাছে মাছ নিই। তো পার্শে মাছ নিলাম, রুই মাছ নিলাম, আর চিংড়ি মাছ, আর মাছের একটু ডিম তো নিতেই হবে। আর এই তখন সেখানে প্রচুর ভিড়ও ছিল, তাই চিংড়ি মাছ টাছ কিছু ওইখানে ছাড়াতে পারিনি। তো বাড়ি এসে কর্তামশাই কী করলো না, পার্শে মাছটা কেটে দিল, আর আমি বসে বসে চিংড়ি মাছটা ছাড়িয়ে দিলাম। তো দুজনে মিলে করে নিলাম, কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। আর কর্তামশাই মেনলি বসেছিল, ওই নতুন ছুরিটা এসেছে, নতুন ছুরিটা দিয়েই কাটার জন্য, মানে কীভাবে কাটা হয়। তো যাই হোক, এদিকে দেখো পার্শে মাছটা ও বললো যে আজকে পার্শে মাছটা রান্না করো। তো পার্শে মাছটা একবারে একসঙ্গে রান্না করে নিলাম, সকাল আর মানে কালকের আগামীকালের সকাল আর আজকে রাতের জন্য। ওকে বললাম যে একটু ঝাল করলে ভালো হতো, পার্শে মাছটা তো ঝাল করলে ভালো লাগে। ও বললো না না ঝাল করার দরকার নেই, তুমি হচ্ছে একবারে রান্না করে নাও, ঝোল করে নাও। দিয়ে আমি কী করলাম না, একটু আলু দিয়ে যেই রকম ঝোল করে, আলু পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে ওই রকমই ঝোল করলাম। আর তখন আবার একদিন আনলে তখন আবার ঝাল হবে। হ্যাঁ, এই যে পার্শে মাছগুলো সব হয়ে গেছে, মানে ভাজা টাজা হয়ে গেছে। এদিকে দেখো রান্নাটা প্রায় কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে তোমাদেরকে তো বললাম আদা রসুন টসুন দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে যেই রকমই রান্না করে ওই রকমই রান্না করেছিলাম। তো এই ছিল আজকের রান্না, আজকের আর আগামীকালের রান্না। তো পার্শে মাছের ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছিল। অনেক দিন ধরে পার্শে মাছটাও আনা হয়নি, অনেক দিন পর আনলাম। কি বলো তো, এখন বলছে যে এখন নাকি নদীতে মাছ টাছ ধরতে যাওয়া সব বন্ধ আছে, ওই কি ডিম ফোটানোর জন্য টাইম দিতে হয়, 2-3 মাস ট্রলার বন্ধ, এই জন্য না মাছটাও খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। আর বাজারে তো সেই একই সবজি, সবজিও সেই রকম কিছু নেই। এত গরম, গরমেও সবজি আর কোথায় পাবে বলো। সেই খুব একটা বেশি সবজিও নিইনি। তো আর এদিকে দেখো বাড়ি এসে সমস্ত কিছু গুছিয়ে এদিকে মাছের ঝোলটা বসিয়ে আর ওদিকে কী করলাম না, জলটা টুকটুক করে ভরে নিচ্ছিলাম। জলগুলো এখন তো গরম, জল সব ফ্রিজে রাখতে হবে, না হলে জল খাওয়াই যাচ্ছে না। আর তারপরে সব পেছনে দেখতে পাচ্ছ সব ফ্রিজে ঢোকানোর জন্য সব প্যাকিং করে নিয়েছি, সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে কমলি শাকটা আমি বেছে নিচ্ছিলাম। আগামীকাল সকালে কমলি শাকের একটু ভাজা করবো। আর কমলি শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে, হ্যাঁ। তো সেই কমলি শাকটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো একা একা থাকলে যা হয়। তো এই যে দেখো আমার সবজি টবজি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু ফ্রিজে ঢোকানোর পালা। দেখো জলগুলো যে আগে ভরে নিয়েছিলাম সেইগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলো এইদিকে সব আমার ফ্রিজের সব ঢুকিয়ে দিলাম। মাছ টাছগুলো তো ধুয়ে আগে আমার কর্তামশাই ঢুকিয়ে দিয়েছে। তো মাছের ব্যাপারটা ও দেখে, মানে আমি ধুয়ে দিই, নুন হলুদ টলুদ মাখিয়ে দিলে পরে ও সেটা ফ্রিজে সুন্দর করে রেখে দেয়, কোথায় কীভাবে রাখতে হয় খুব সুন্দর করে রেখে দেয়। তো এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। আর এদিকে দেখো মাছের ঝোলটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, একবারে হাঁড়ির ঝরঝরে ভাত। আর সবসময় প্রেশার কুকারের ভাত খাওয়াটাও উচিত নয়, এতদিন ধরে খাচ্ছি, সববার মধ্যপ্রদেশটা যেন বাড়তেই আছে। আর ওই ফ্যান মেশানো ভাতটা সবসময় খাওয়াও ভালো নয়, তাই ইচ্ছে করেই হাঁড়িটাও আজকে নিয়ে এলাম। আর সঙ্গে আজকে আম ছিল রাতের খাবারে, আম আর পার্শে মাছের ঝোল, মাখা মাখা ঝোল। আর এদিকে দেখো রান্না টান্না তো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর স্নান টানও হয়ে গেছে। রাত্রিবেলা স্নান করেছি, না হলে তো শুতেই পারা যাবে না, এত গরম। তো চলো এইখানে ভিডিওটা এইখানে শেষ করছি, চলো টাটা।